ভারতের Gujarat এর পোরবন্দরে একটি সামরিক হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এ ঘটনায় অন্তত ৩ জন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। রোববার সকালের দিকে এ দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। খবরে বলা হয়, ভারতীয় কোস্টগার্ড পরিচালিত অ্যাডভান্সড লাইট হেলিকপ্টারটি প্রশিক্ষণের সময় দুর্ঘটনা কবলিত হয়। উড়ন্ত অবস্থায় হঠাৎ এটি মাটিতে ভেঙে পড়ে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, পোরবন্দরে ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর ঘাঁটিতে নিয়মিত মহড়া চলছিল। মহড়ার অংশ হিসেবে ধ্রুব সিরিজের হেলিকপ্টারটি পরিচালনা করছিলেন তিনজন ক্রু। সে সময় হঠাৎ হেলিকপ্টারটি ভেঙে পড়ে এবং এতে আগুন ধরে যায়। তবে দুর্ঘটনার কারণ এখনও জানা যায়নি। পোরবন্দরের পুলিশ সুপার ভগীরথ সিংহ জানান, হেলিকপ্টারটি মাটিতে পড়ার পরপরই তিনজন ক্রু সদস্যকে হেলিকপ্টার থেকে বের করে আনা হয় এবং গুরুতর দগ্ধ অবস্থায় পোরবন্দরের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে তাদের তিনজনেরই মৃত্যু হয়। ২০০২ সাল থেকে ধ্রুব সিরিজের এই অ্যাডভান্সড লাইট হেলিকপ্টার পরিচালনা করছে ভারতীয় সামরিক বাহিনী। এটি একটি টুইন ইঞ্জিন ইউটিলিটি হেলিকপ্টার। হেলিকপ্টারটি তৈরি করেছে ভারতের নিজস্ব সামরিক সরঞ্জাম নির্মাতা প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। ভারতীয় নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনাবাহিনীর পাশাপাশি কোস্টগার্ডও এই সিরিজের হেলিকপ্টার পরিচালনা করে। এই মুহূর্তে ৩২৫টিরও বেশি ALH ধ্রুব হেলিকপ্টার সার্ভিসে রয়েছে। তবে সাম্প্রতিক সময়ে একাধিকবার দুর্ঘটনার শিকার হয়েছে এটি। ৪ মাস আগে গত সেপ্টেম্বরে Gujarat এর পোরবন্দরের কাছে একটি ALH MK-2 helicopter আরব সাগরে বিধ্বস্ত হয়। ওই ঘটনায় হেলিকপ্টারের ৩ ক্রু সদস্য নিখোঁজ হন। দীর্ঘ অনুসন্ধানের পর তাদের মৃতদেহ উদ্ধার করা হয়।